HSC পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের যশোর বোর্ডের পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে খ। একের সঠিক উত্তর ক, দুইয়ের ঘ, তিনের খ, চারের গ, পাঁচের সঠিক উত্তর খ, সাতের গ, আটের সঠিক উত্তর ক, নয়ের খ, দশের গ, এগারোর সরি দশের গ, এগারো নম্বরের সঠিক উত্তর খ, বারোর ঘ। পরবর্তী অংশে যাচ্ছি। পরবর্তী তেরো নম্বরের উত্তর হচ্ছে ক, চোদ্দোর ঘ, পনেরোর ক, ষোলোর গ, সতেরোর ক, আঠারোর ক, উনিশের ক, বিশের ক, একুশের গ, বাইশের সঠিক উত্তর খ, তেইশের খ, চব্বিশের ক, পঁচিশের খ, ছাব্বিশের ঘ, সাতাশের ক, আঠাশের ক, উনত্রিশের ঘ এবং তিরিশের সঠিক উত্তর হচ্ছে গ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।